রাত মানুষকে দুটি উপহার দেয়, একটি সুন্দর ঘুম আর একটি অতীতের স্মৃতি। যে কাঁদায় সেও একদিন কাঁদে। এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। গুরুত্ব না পেলে সরে আসাই ভালো, কারণ ভালোবাসা কিংবা বন্ধুত্ব কখনোই অবহেলা দিয়ে তৈরি হয় না। তুমি সব বুঝে আমি মানি, শুধু তুমি যতটুকু বোঝো না ততটুকু আমি। মানুষ পারে না পৃথিবীতে এমন কিছু নেই, শুধু পারে না সম্পর্ক শুরুতে মানুষ যেমন থাকতে সারা জীবন তেমনই থাকতে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে চেনা মানুষের অচেনা রূপ। কথা বলার ধরনটা যদি বদলে যায় তাহলে বুঝে নেবেন তার এখন আর আপনাকে ভালো লাগে না। সবার জীবনে এমন একটা সময় আসে যখন নিজের খারাপ লাগা, মন খারাপ, অভিমানের কারণগুলো কাউকে বলতে ইচ্ছে করে না। বিশ্বাস ভাঙলে ক্ষতিটা তোমারই। আমি বড়জোর কষ্ট পাবো, কিন্তু তুমি সারা জীবনের জন্য একটা মানুষ হারাবে। কিছু বছর পর যখন পেছন ফিরে তাকাবে তখন বুঝবে যা হারিয়েছিলে ভালোই হয়েছিল। মানুষ তখনই জিতে যায় যখন হেরে যাওয়া তাকে আর হতাশা করে না। কিছু যন্ত্রণা সমাধান থাকে না, শুধু সময়ের সাথে ভরসা বা অভ্যাস হয়ে যায়। তারাও কি আমাদের মতো হারায় যাদের আমরা হারিয়েছি? এমন বন্ধুত্ব বানান যার সামনে আপনি বিপদের কথা বলার আগে কেউ অন্তত দশবার চিন্তা করবে। মনে রেখো, নকল মানুষের অতিরিক্ত মিষ্টি কথার চেয়ে আসল মানুষের রাগ অনেক ভালো। প্রতিষ্ঠিত কোনো মানুষের সঙ্গী করা আর সঙ্গীহীন কোনো মানুষকে প্রতিষ্ঠিত করা অনেক পার্থক্য।
তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তবে তুমি মূল্যহীন। ঝগড়ার পরে যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কের মূল্যটা অনেক বেশি হয়।